সারা দেশের যত পূজা মণ্ডপ আছে সব জায়গায় যেন নিরাপত্তা ইনশিওর করা হয় এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর যেন হচ্ছে মোতায়েন করা হয়, একই সাথে সিসিটিভি যেন রাখা হয়, এই বিষয়গুলো আমরা কনসার্নগুলো জানিয়েছি। তো তোফাজ্জল হত্যাকাণ্ডের আমরা এটার বিচার অগ্রগতি থাকলেও সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক বিচার আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না। এটার সাথে কারা জড়িত সেই রিপোর্টগুলো আমরা এখনো পাইনি। আমরা বলেছি সাম্য হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এটা তদন্ত রিপোর্ট দ্রুত দিতে হবে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে। আজ থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে। আমরা গতকালকে dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে গিয়েছিলাম এবং পূজা বাস্তবায়ন কমিটির সাথে বসেছি। এর আগেও ক্যাম্পাসের পূজা বাস্তবায়ন করার জন্য আশেপাশে যে মন্দিরগুলো আছে পূজা বাস্তবায়ন কমিটির সাথে আমরা বসেছি এবং তাদের কনসার্নগুলো, তাদের পরামর্শগুলো আমরা শুনেছি। আমাদের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি পূজা বাস্তবায়ন করার জন্য এবং পূজার সামগ্রিক নিরাপত্তা আয়োজন করার জন্য আমাদের যা যা করা দরকার সবকিছু করতে হবে। সে জায়গায় ducsu র জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে দফায় দফায় বসেছি এবং আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসেছি। আমরা আমাদের কাছে যে পরামর্শগুলো স্টেক হোল্ডাররা দিয়েছে আমরা সে পরামর্শগুলো আমরা পৌঁছে দিয়েছি। আপনারা জানেন আমাদের বাংলাদেশ, আমাদের এই ভূখণ্ড সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির আমরা স্থাপন করেছি। আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির হাজার বছরের ইতিহাস আছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি সারা বিশ্বের বুকে আমরা নজির স্থাপন করেছি। তো বিগত সময়ে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করেছে, কিন্তু জুলাই বিপ্লবের মাধ্যমে সেই ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা আজকে এদেশ থেকে পালিয়েছে। আজকে এদেশের সকল ধর্মের সকল মতের মানুষরা আজাদি পেয়েছে, তারা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে এবং প্রত্যেকে তাদের ধর্মের যে চর্চাগুলো আছে সেগুলো স্বাধীনভাবে করতে পারছে। আমাদের এবারের যে পূজা, সেই পূজায় যেন সবাই স্বাধীনভাবে সুন্দরভাবে ধর্মীয় আমাদের যে উদযাপন আছে সেটা যেন সুন্দরভাবে করতে পারে, সে জায়গা থেকে আমরা আমাদের পরামর্শগুলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি। বিশেষ করে নিরাপত্তার বিষয়গুলো আমরা শুধুমাত্র dhaka বিশ্ববিদ্যালয়ের কথা বলিনি, একই সাথে বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, স্কুল আছে এবং একই সাথে আমাদের সারা দেশের যত পূজা মণ্ডপ আছে সব জায়গায় যেন নিরাপত্তা ইনশিওর করা হয় এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর যেন হচ্ছে মোতায়েন করা হয়, একই সাথে সিসিটিভি যেন রাখা হয়, এই বিষয়গুলো আমরা কনসার্নগুলো জানিয়েছি। এবং বিগত সময়ে এই পূজা মণ্ডপ ভাঙ্গা, প্রতিমা ভাঙ্গার সাথে যারা জড়িত ছিল তাদেরকে যেন আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয়, সে কনসার্নটা জানিয়েছি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে জানিয়েছেন ওনারা ইতিমধ্যে কয়েক দফা বসেছেন, আজকে ওনাদের মিটিং আছে। ওনাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সামগ্রিক নিরাপত্তা আরো কিভাবে শক্তিশালী করা যায় সেটা নিয়ে ওনারা ওনাদের জায়গাতে সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করবে। আর আমরা আরো কয়েকটা দাবি জানিয়েছি। আপনারা জানেন জুলাই বিপ্লব পরে dhaka বিশ্ববিদ্যালয়ে দুটো হত্যাকাণ্ড হয়েছে, সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজ্জল হত্যাকাণ্ড। তো তোফাজ্জল হত্যাকাণ্ডের আমরা এটার বিচার অগ্রগতি থাকলেও সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক বিচার আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না। এটার সাথে কারা জড়িত সেই রিপোর্টগুলো আমরা এখনো পাইনি। আমরা বলেছি সাম্য হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এটা তদন্ত রিপোর্ট দ্রুত দিতে হবে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং একই সাথে আমরা সারা দেশের সবাইকে, মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করব, আমাদের এই বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির আমরা বিগত সময় স্থাপন করেছি, এই জুলাই বিপ্লব পরে শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে। আমরা সারা দেশের প্রতিটি পূজা মণ্ডপ এবং আমাদের যে উৎসব, সে উৎসব যেন নির্বিঘ্নে যেন বাস্তবায়ন হয়, সেই কারণে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সর্বোচ্চ আমাদের সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। এবং আমরা সবাই মিলে আমাদের এই বাংলাদেশকে সবার বাংলাদেশ হিসেবে আমরা বিনির্মাণ করব এবং আমরা আমাদের এই বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির সারা বিশ্বে স্থাপন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের কথাগুলো শোনার জন্য।
আজকে আমাদের আজকে যে সংবাদ সম্মেলন।